কুতুবদিয়ার মালেক শাহ হুজুর রহমাতুল্লাহ আলাইহি এর পঁচিশতম বার্ষিক ওরস ও ফাতেমা শরীফ উনিশ ফেব্রুয়ারি সম্পন্ন হয়েছে। মোহাম্মদ সাদ্দাম হোসেনের পাঠানো তথ্য ও চিত্র বিস্তারিত। বাংলাদেশের উপকূলীয় দ্বীপ কুতুবদিয়া শুধু প্রাকৃতিক সৌন্দর্যে সমৃদ্ধ নয়, এটি অত্যাধুনিক ইতিহাসেও এক গুরুত্বপূর্ণ স্থান। এখানে চিরনিদ্রায় শায়িত আছেন অত্যাধুনিক আউলিয়া, সুফি দরবেশ গাউসে জামান মুজাদ্দিদে ওয়াক্ত হজরত গাউসে মুক্তার আল্লামা আব্দুল মালেক শাহ আল কুতুবী মহিউদ্দিন আজমি রহমতুল্লাহ আলাইহি। তার জীবন ও কর্ম ইসলামের প্রকৃত আদর্শ, সুফিবাদের মহৎ শিক্ষা এবং মানবতার কল্যাণের এক উজ্জ্বল দৃষ্টান্ত। তার দরবার শরীফ ধর্মপ্রাণ মুসলমানদের জন্য অত্যাধুনিক সাধনার এক পবিত্র স্থান। দুনিয়াবি মোহবিহীন জীবন ও অত্যাধুনিক সাধনা হজরত আব্দুল মালেক শাহ আল কুতুবী রহমতুল্লাহ আলাইহি ছিলেন দুনিয়াবি মোহমায়া থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন একজন আউলিয়া। তিনি অপার দয়ালু, নিরহংকারী ও নির্মোহ মানুষ ছিলেন। তিনি বেশিরভাগ সময় খালি গায়ে থাকতেন এবং খুবই কম আহার গ্রহণ করতেন। তার জীবনের একমাত্র লক্ষ্য ছিল আল্লাহর ইবাদত করা ও মানবতার কল্যাণে কাজ করা। তিনি নিজেকে সবসময় সাধারণ মানুষের কাতারে রেখেছেন এবং দরিদ্র অসহায়দের পাশে দাঁড়িয়েছেন। হজরত আব্দুল মালেক শাহ আল কুতুবী রহমতুল্লাহ আলাইহি এর স্মরণে প্রতি বছর তার দরবার শরীফে এক বিশাল ওরস শরীফের আয়োজন করা হয়, যেখানে দেশ বিদেশ থেকে আগত ভক্তরা অংশগ্রহণ করেন। আঠারো ও উনিশ ফেব্রুয়ারি বার্ষিক ওরস অনুষ্ঠিত হয়। এই দুই দিন ব্যাপী বিশাল মাহফিলে দেশ বরেণ্য ওলামায়ে কেরামগণ উপস্থিত হয়ে তাফসির পেশ করেন, ওয়াজ ও অত্যাধুনিক আলোচনায় অংশ নেন। এতে হাজার হাজার ধর্মপ্রাণ মুসলমান ইবাদত বন্দেগীতে লিপ্ত থাকেন এবং আল্লাহর রহমত লাভের জন্য বিশেষ দোয়া করেন।